আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আসলাম আমার তোয়া তাহা এগ্রো ফার্মে খামারের গরুগুলো দেখার জন্যে। গরু এবার ষাঁড় গরু তেমন একটা নাই, গত বছরের তিনটা বড় বড় ষাঁড় গরু আছে যেটা কোরবানি উপলক্ষে লালন পালন করা হয়েছে। দুই হাজার পঁচিশের জন্য অলরেডি ওরা রেডি হয়ে গেছে। এবং সেই সাথে বেশ কয়েকটা গাভী গরু আছে, বকনা গরু আছে, সেগুলো বড় আছে এবং বেশ স্বাস্থ্যবান সুন্দরও আছে। আর একটা আমার খামারে পুরাতন গাভী গরু ছিল, বকনা গরু, ইতিমধ্যে আপনাদেরকে বলেছিলাম আমি যে ও গর্ভবতী, অল্প কিছু দিনের ভিতরে ও মা হবে। তো আলহামদুলিল্লাহ ও মা হয়েছে। সুন্দরী বাবুর একটি ষাঁড় বাছুর হয়েছে, হিরো। চলেন দেখি ওদের কি অবস্থা। নতুন অতিথি চলে আসছে, সন্টু বাবু। হুম, পুরাতন হাসা হাল্ক। হুম, কে? সুন্দরীর বাবু, সুন্দরীর বাবু হিরো। বাবু কিন্তু বেশ দৌড়াদৌড়ি করে এখন, আরো সবার কাছে বেশ ভালোই আছে। চেরি কি? তারপরে আছে চেরি, ওর এখন দুই দাঁত না চার দাঁত হয়েছে ওর, দুই দাঁত। তারপরে আমাদের থান্ডার, থান্ডার এখন চার দাঁতে আছে, তাই না? মাশাল্লাহ, সাদা রঙের বিশাল বড় একটা বুল, মাশাল্লাহ। দুই হাজার পঁচিশের জন্য অন্যরকম সুন্দর একটা ষাঁড় গরু। তারপরে আছে আমাদের হাল্ক, হালকো এখন চার দাঁতে আসছে, অন্যতম সুদর্শন আমাদের খামারের আর একটা ষাঁড় গরু, বিশাল আকৃতি, ওর কাছে যেতেই ভয় করে সবার, ফোঁস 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 করতেই থাকে রাগে। আর এই হলো পঁচিশের জন্য পালন করা আমাদের কোরবানির বুলগুলো। হাল্ক দু বছরের মতো আমাদের খামারে মাশাল্লাহ ছোট বেবি ছিল, আস্তে আস্তে বিশাল আকৃতির দানব আকৃতির বিশাল দেহি সুদর্শন সুটাম দেহের একটি ষাঁড় গরু হয়ে গেছে দুই হাজার পঁচিশের জন্য। আলহামদুলিল্লাহ প্রস্তুত। আপনারা যদি চান সংগ্রহ করতে পারবেন। এখনও আছে মোট চার দাঁতে। দেখেন কতটা সুদর্শন, কালারটাই মাশাল্লাহ, ঘাড়ের কাছে কালচে রং, লাল কালচে, আর পিছনটা একদম খয়েরি রঙের শেড, অসম্ভব সুন্দর। যথেষ্ট লম্বা একটা গরু, ওয়েটও মাশাল্লাহ বেশ ভালো আছে, চার দাঁতে আছে। আর আসন্ন ঈদের এখনও বেশ কয়েক মাস সময় আছে, আমরা আশা করছি এর ভিতরে ও আরও বেশ খানিকটা ওয়েট গেইন করবে, তাহলে আরও সুদর্শন আর একটা বুল হবে মাশাল্লাহ। এখনই অনেক চমৎকার। খামারের অন্যতম সুদর্শন থান্ডার, হাসা একটা বুল, ধবধবে সাদা, কানগুলো গোলাপি রঙের, মাশাল্লাহ অন্যরকম সুন্দর আর একটা ষাঁড় গরু। ও চার দাঁতে আছে, ওকে দুই হাজার পঁচিশের জন্য পালন করা হয়েছে। ওকেও আমরা এই তোয়া তাহা এগ্রো ফার্মে দু বছরের মতো লালন পালন করলাম। ছোট বুল এসছিল, এখন বিশাল আকৃতির সুঠামদেহী ষাঁড় গরু দুই হাজার পঁচিশের জন্য ও আরেকটি অন্যতম সুন্দর একটি গরু আমাদের খামারের। আপনাদেরও পছন্দ হবে ইনশাল্লাহ, আমরা আশা করছি যদি সামনাসামনি দেখেন। আমরা আশা করব আপনারা এসে সামনাসামনি দেখে ওদেরকে যদি পছন্দ করেন আপনারা আপনাদের কোরবানির জন্য সংগ্রহ করে নিতে পারবেন। তো থান্ডারের পরে আপনি হালকের পরে থান্ডারকে দেখালাম, এই যে কি বিশাল আকৃতির দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে মাশাল্লাহ। চুটটাও অসাধারণ, অসাধারণ সুন্দর হাসাবুল। চেরিও আমাদের কাছে দেড় বছরের মতো আছে, ছোট্ট একটা বাবু ছিল, এখন দুই দাঁতের অন্যতম সুন্দর আর একটা ষাঁড় গরু, খুবই চমৎকার মাশাআল্লাহ। হ্যাঁ কি হয়েছে দেখি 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 চেরি, ওকেও কোরবানি দেওয়া যাবে দুই হাজার পঁচিশে। আর যদি কেউ নিয়ে লালন পালন করতে চান পঁচিশ কোরবানি না দিয়ে যদি ছাব্বিশে দিতে চান সেটাও সম্ভব, কারণ ও মাত্র দুই দাঁতের ছোট একটা বাছুর। বেশ উঁচা লম্বা সুন্দর পাকিস্তানি পাকিস্তানি শাহিওয়ালের মতো একটা লুক আছে ওর ভিতরে মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর।
ঘাড়ের অংশটা একটু ব্রাউন বাদামি, মুখটা মাথাটা সাদা এবং পিছনের বডিটুকু সাদা, খুবই চমৎকার। এই যে আমাদের খামারের নতুন অতিথি, আমাদের হিরো ষাঁড় বাছুর। মাত্র বয়স হলো ওর ছয় দিন। ছয় দিন হয়েছে না পাঁচ দিন হয়েছে? শুক্রবারে হয়েছে, গত শুক্রবারে হলো। আজ হচ্ছে শনি, রবি, সোম, মঙ্গল, চার দিন বয়স ওর। চার দিনের ছোট্ট বাবু হিরো, শাহিওয়াল ব্রিডের। আর এই যে ওর মা সুন্দরী, দেখছে আমাদেরকে। সুন্দরী কেউ দীর্ঘদিন লালন পালন করা হয়েছে, চেরির সাথেই আমাদের খামারে এসেছিল। সুন্দরীও দেড় বছরের উপরে আমাদের খামারে আছে। ওকে রাথি শাহিওয়াল একটা বকনা বকনা ছিল ও, এখন গাভী গরু। আমরা ওকে লালন পালন করেছিলাম। আর আমার আশা ছিল ওর কাছ থেকে আমরা জাত উন্নয়ন করব, ভালো ভালো কিছু গরু সংগ্রহ করব এবং যদি দুধ পাওয়া যায় সেটা আমার পরিবারে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো আলহামদুলিল্লাহ আমার সেই আশা পূরণ হয়েছে। ওর কাছ থেকে আমরা এই যে শাহিওয়ালের একটা ষাঁড় বাছুর পেয়েছি, হিরো। হিরো এখন খামারের অন্যতম আকর্ষণ। ও সবার কাছেই যায়, কেউ ওকে তেমন একটা ডিস্টার্ব করে না আলহামদুলিল্লাহ। এই যে চেরি বাবু, বাহিরেও দৌড়াদৌড়ি করে কিন্তু চেরি, বাহিরেও দৌড়াদৌড়ি করে হিরো। ওই যে আমার চেরি, তারপরে থান্ডার, সবার শেষে হাল্ক, সবাই রেডি মাশাআল্লাহ। আপনারা যদি চান দুই হাজার পঁচিশে ওদেরকে সংগ্রহ করার জন্য তাহলে যোগাযোগ করতে পারেন তোয়া তাহা এগ্রো ফার্মে। ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হলে আমরা আপনাদের হাতে এগুলো তুলে দেওয়ার চেষ্টা করব দুই হাজার পঁচিশের কোরবানির জন্য, যদি আল্লাহ কবুল করেন। খামারে এখন আছে মোট পাঁচটা হাঁস, তার ভিতর ডিম দিচ্ছে যেন কয়টা? তিনটা ডিম দিচ্ছে। পুরুষ দুইটা বাদে মেয়ে তিনটা হাঁসই ডিম দেয়। এখন প্রতিদিন ওদের কাছ থেকে ডিম পাওয়া যাচ্ছে। এই হচ্ছে খামারের বকনাগুলো, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। কিন্তু এই পাশে তো প্রচুর মাছি মহসিন ভাই,
আমার মাছি মানে মশার দুজনে গরু কইলে নিয়ে যাবে। ওই ঘরে এক কয়েল আর এই ঘরে দুই কয়েল, এই তিনটে কয়েল দিচ্ছে প্রতিদিন।
এটা ছোট, খুব একটা বড় হয় নাই, নতুন এসছে খামারে বকনা গরু।
গরু হুন্ডি হাতে মাটি করছে, গরু যাইতে তার মানে এই যে
আমরা এবার জাত উন্নয়ন নিয়ে একটু চেষ্টা করব, দেখা যাক আল্লাহ যদি সহায় হয় তাহলে একটু জাত উন্নয়ন নিয়ে চেষ্টা করে যাচ্ছি আমরা।
ওরা হয়ে গেল।
ভালো ভালো কিছু গরু আমাদের খামারে আমরা পাই কিনা সেটা চেষ্টা করব। এটা হলস্টাইন ফ্রিজিয়ান এখনও হিটে আসে নাই।
তোমার
তারপরে এই যে আর একটা ব্ল্যাক কালারের, এটাও অস্ট্রেলিয়ান অস্ট্রাল আর একটা বকনা।
নে বারান্দায়
এটা ওর আগে আমাদের খামারে এসছে, একদমই কালো রঙের সুন্দর একটা বকনা, বেশ উঁচা লম্বা। এটাও হিটে আসে নাই অল্প দিনের ভিতরে, না হিটে এসেছিল একবার, আমরা এটা দেই নাই। সেকেন্ড টাইম হিটে আসলেই আমরা একটা উন্নত জাতের বীজ দেওয়ার চেষ্টা করব, যেন ভালো একটা বাছুর ওর কাছ থেকে আমরা সংগ্রহ করতে পারি। আর সর্বশেষে খামারের নতুন সংযোজন এই গাভীটা, ও একটা বেবি দিয়েছে এর আগে, তারপরে এখনও গর্ভবতী। আমরা ওকে সংগ্রহ করেছি গ্রামের এক মামের কাছ থেকে, এখনও পাঁচ মাসের গর্ভবতী আছে। দেখা যাক এটা থেকে কি পাওয়া যায়, আমরা জানি না কি দেওয়া আছে, তো খুব একটা ভালো কিছু দেওয়া নাই, তারপরেও দেখা যাক, আমরা চেষ্টা করে যাব উন্নত কিছু জাত ওদের কাছ থেকে পাওয়া যায় কিনা সেটা নিয়ে একটু চেষ্টা করব। এখন বাকিটা আল্লাহ ভরসা। এইখানে আছে তিনটাই বকনা গাভী, তাই বলেন, ওদের কাছ থেকে ভবিষ্যতে আমরা উন্নত মানের কিছু বাচ্চা পাবো, সেই সাথে সম্ভবত যদি আল্লাহ দেয় তাহলে দুধও পাবো। আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালের লালন পালনকৃত তোয়া তাহা এগ্রো ফার্মের ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অলরেডি ওরা একদম প্রস্তুত, আরও আমাদের হাতে দুই মাসের মতো সময় আছে। আশা করছি এই কিছুদিনের ভিতর ওরা আরও সুদর্শন হয়ে উঠবে এবং আসন্ন পঁচিশের ওরা অন্যতম সুদর্শন ষাঁড় গরু হিসেবে আপনাদের সামনে উপস্থাপিত হবে। তো আশা করছি আজকের এই ভিডিও ভালো লেগেছে এবং আমার খামারে পালনকৃত সবগুলো গরুই আপনাদের কাছে পছন্দ হয়েছে। আর যদি আপনারা খামারে পালনকৃত এই কোরবানির ষাঁড় গরুগুলো আপনারা সংগ্রহ করতে চান আপনাদের কোরবানি উপলক্ষে, তাহলে যোগাযোগ করবেন তোয়া তাহা এগ্রো ফার্মে। আমি আপনাদের ভাই হোসেন তুহিন ভাই, আমাকে আপনারা চেনেন। যদি আমার সাথে যোগাযোগ করতে চান আমার ফোন নাম্বারও আছে, তারপরেও আপনাদের সুবিধার্থে আবার জানিয়ে দিচ্ছি zero one seven one seven eight two one seven one two, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে গরুটি আপনাদের পছন্দ হবে, যদি দাম দরে বনিবনা হয়ে যায়, ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং আপনাদের পছন্দের কোরবানির গরু আপনাদের সংগ্রহ করার মতো তৌফিক আল্লাহ দিয়ে দিক। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যথার্থ কোরবানি দাতার হাতে আমাদের পালনকৃত সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।